নমস্কার বন্ধুরা, রাধে রাধে। sri radharanir paakshala আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দুধ গোকুল পিঠে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। গোকুল পিঠে বানানোর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এখানে একটা বাটির মধ্যে 150 গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি ভালো করে ভেজে নেব। দেখছেন বন্ধুরা, ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। বন্ধুরা, এখানে ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জলই দিতে হবে, ডালটা তাহলে ভালো সেদ্ধ হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবো। দেখছেন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে আর ডালটা সেদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে কত সুন্দর গলে গেছে। 1/3 কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দেখছেন বন্ধুরা, পুরটা হয়ে গেছে। পুরটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। পুরটা ঠিক এই রকম অবস্থায় তুলে নিতে হবে। একটা জায়গায় আমি পুরটা তুলে নিলাম। ওভেনে আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। মেজারিং কাপের 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড উইস্ক দিয়ে গুঁড়ো দুধটা ভালো করে গুলে নেব। বন্ধুরা, আমি এই দুধটা ক্ষীর বানিয়ে নিচ্ছি। এই মুগ ডালের পুরের সাথে মিশিয়ে নেব, তাহলে পুরটা খেতে ভালো হবে। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে, খোয়া ক্ষীর দিয়ে দেবেন, তাহলে আর ক্ষীর না বানালেও হবে। ক্ষীরটা হয়ে গেছে। এবার মুগ ডালের পুরটা ক্ষীরের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
পুরটা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, 1 কাপ সুজি দিয়ে দিলাম, হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। গোকুল পিঠে বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবার পুরটা আমি অল্প অল্প নিয়ে দু হাতে তালুর সাহায্যে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা, আমার সবগুলো শেপ দেয়া হয়ে গেছে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, এবার ব্যাটারটা দেখে নেব। দেখছেন বন্ধুরা, আমি একটা ইনো নিয়ে নিয়েছি, হাফ টেবিল চামচের একটু বেশি ইনো দিয়ে দেব। ইনোর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নেব, কিন্তু বেশি পাতলা করা যাবে না। ব্যাটারটা গোলা হয়ে গেছে, ব্যাটারের ঘনত্বটা এই রকম রাখতে হবে। এদিকে আমি ওভেনে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার গোকুল পিঠেগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। দেখছেন বন্ধুরা, পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি ওভেনে আবারও একটা জায়গা বসিয়ে দিয়েছি। এখানে 750 গ্রাম দুধ আছে, দুধটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা দুধ গোকুল পিঠে, তাই পিঠের জন্য দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা উষ্ণ গরম হয়ে গেছে, আমি অল্প দুধ একটা জায়গার মধ্যে তুলে নিলাম।
এখানে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা গুলে দুধের সাথে মিশিয়ে দেব, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং খেতেও দারুণ সুস্বাদু হবে। মেজারিং কাপের 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দুধটা ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে 25 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে পিঠেগুলো দেখে নেব। দেখছেন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠেগুলো একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, একটা পিঠে আমি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজ হলো sri radharanir paakshala। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।